আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিও হচ্ছে মরহুম হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আজকের ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে মরহুম ইয়ারউদ্দিন খলিফা সাহেবের মাজার শরীফের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে। আজকে গিয়ে দেখতে পেলাম যে মরহুম ইয়ারউদ্দিন খলিফা সাহেবের মাজার শরীফের বাৎসরিক যে মাহফিল 24 ও 25শে ফাল্গুন, অর্থাৎ আগামীকালকে শনি, রবি ও সোমবারে মাহফিল অনুষ্ঠিত হবে। এখানে গিয়ে দেখতে পাচ্ছি বিশাল বড় প্যান্ডেল, মানে ছোটোবেলা থেকেই যেটা দেখে আসছি যে মাঠ জোড়া প্যান্ডেল করা হচ্ছে। তো প্যান্ডেলের কাজ প্রায় শেষ পর্যায়ে, সামান্য কিছু কাজ বাকি আছে, যে কাজটুকু এই আজকের দিনের ভিতরেই করতে হবে, করে আগামীকালকে এই মাহফিল শুরু হয়ে যাবে। তো যারা যারা যাবেন মাহফিলে তারা তারা আগামীকালকে থেকে মাহফিল শুরু হবে, চলে যেতে পারেন মাহফিলে। মির্জাগঞ্জ ইয়ারউদ্দিন খলিফা সাহেবের মাজার শরীফে, পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলাতে। মির্জাগঞ্জ মাহফিল ইয়ারউদ্দিন খলিফা সাহেবের মাজার শরীফের মাজার শরীফ অবস্থিত একদম নদীর কোল ঘেঁষে। তিনি 1930 থেকে 1939 এরকম সম্ভাব্য সময়ের ভিতরে ইন্তেকাল করেছেন। নির্ধারিত ডেট না থাকায় মাজার কর্তৃপক্ষ একটা সম্ভাব্য ডেট দিয়ে রেখেছেন। এই ডেটের ভিতরেই যে কোনো সময় তিনি মারা গেছেন। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এই খলিফা সাহেবের মাজার শরীফ একদম নদীর কোল ঘেঁষে, মাজারের পরপরই কিন্তু নদী শুরু হয়েছে। তো আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ কৃপা, আল্লাহর অশেষ অলৌকিকতা এই মাজার শরীফের কিন্তু একটি ধূলিকণাও এখান থেকে ভাঙছে না। একদম অন্যান্য সময় দেখা যায় যে নদী অঞ্চল হলে নদীর পাড় ভেঙে ভেঙে সব শেষ হয়ে যায়, কিন্তু এই যে অলি, এই যে ইয়ারউদ্দিন খলিফা সাহেবের মাজার, তার মাজার কিন্তু একদম পানির সাথেই, এখান থেকে একটু ভাঙার নামগন্ধও নেই। এটাও আল্লাহর এক আজব খেলা। এবং এখানে মাজার শরীফে লেখা আছে মাজারে সিজদা দিবেন না, মাজার জিয়ারত করতে পারবেন কিন্তু মাজারে সিজদা দিতে পারবেন না, এরকম দিক নির্দেশনা লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখন মাজার শরীফের পাশেই এই যে একদম মাজারের কোল ঘেঁষেই নদী বয়ে গেছে, অর্থাৎ পায়রা নদীটার যে সংযোগ যে ইয়াটা খালটা আছে, এটাও ছোটোখাটো একটা নদীর মতোই। তো এখান থেকেই আপনার হচ্ছে মাজার শরীফ বয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং মাজারের পাশে খুব সুন্দর একটা ফুল গাছ আছে। তো এখান থেকে একটি দিক নির্দেশনা লেখা আছে, এখানে কি কি ধরনের কাজ হয়, মাজার সংশ্লিষ্ট জনকল্যাণমূলক কাজের বিবরণ দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে কিভাবে আপনি মাজার জিয়ারত করবেন সেই সকল নিয়মকানুন এখানে লেখা আছে। হ্যাঁ, এখানে লিখে দিয়েছে 24 ও 25 ফাল্গুন বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হবে, উক্ত মাহফিলে আপনারা সবাই আমন্ত্রিত, এই ধরনের সব কিছু লেখা আছে। এই মাজারের পাশ ঘেঁষেই মরহুম হযরত ইয়ারউদ্দিন খলিফা সাহেবের মাজার শরীফের পাশেই আবার কিছু সংখ্যক কবরস্থান আছে এবং এই কবরস্থানের পাশেই এখানে তিনতলা বিশিষ্ট মসজিদ অবস্থিত। যিনারা মাজার জিয়ারতে যান তারা মাজারে গিয়ে নফল নামাজ আদায় করেন এই মসজিদে বসে। এবং এই মাজারের এই যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি যতবার দেখেছি, যতবার গিয়েছি ততবারই এখানে কিন্তু এই আম গাছগুলোতে রাতের বেলায় মাহফিল অনুষ্ঠিত সময়ে কবুতর কিন্তু প্রচুর কবুতর, প্রত্যেক ডালে ডালে কবুতর বসা থাকে। যেই জিনিসটা এখন এই দিনের বেলাতে নেই বা অন্যান্য সময়ে নেই। এবং এই মাহফিলকে কেন্দ্র করে আপনার দেখুন সামনের দিকে বিশাল বড় এক প্যান্ডেল গেট করা হয়েছে, মিনারের সাজে সজ্জিত। এই গেটের ভিতর দিয়ে আমাদেরকে মাহফিলের প্যান্ডেলে ঢুকতে হয় বা মাজার শরীফের দিকে ঢুকতে হয়। আমি এখন হেঁটে যাচ্ছি যেখানে মহিলা ইবাদত ঘর, মহিলাদের ইবাদতের স্থান। এখানে একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে মহিলাদের জন্য আলাদা ইবাদতের ঘর আছে। এবং আমি এই যে নদীর কোল ঘেঁষে রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, প্যান্ডেলের অপর প্রান্তে যে ঘরগুলো আছে ওখানেই মূলত মহিলাদের ইবাদতের ঘর। তো <clears throat> রাস্তার পাশে সুন্দর সুন্দর সারি সারি আম গাছ রোপণ করা হয়েছে এবং প্রত্যেকটা আম গাছেই কিন্তু ফলন হয়েছে, প্রচুর ফলন হয়েছে। এবং এই নদীর সাইডে যে বেড়িবাঁধটা বাঁধা হয়েছে, এর পাশ দিয়ে আবার নারকেল গাছ রোপণ করা হয়েছে। নারকেল গাছ রোপণ করে আবার সৌন্দর্য বর্ধনের জন্য চুন এবং লাল রঙের মিশ্রণে কিন্তু সুন্দর করে সৌন্দর্য ফুটিয়ে তোলার ব্যবস্থা করা হয়েছে। আমার ভিডিও করতে করতে ছোটো চাচা ভিডিওর মাঝে চলে এসেছিলো, তো আমি রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, সামনের দিকেই চলে যাচ্ছি যেখানে মহিলারা ইবাদত করেন। মূলত মহিলাদের ইবাদত করার জন্য তো মা বোনরা, আমার সাথে আমার মা বোনেরা গিয়েছে, তাদেরকে এখানে নামিয়ে দিয়ে আমি মাজার শরীফ জিয়ারত করে তারপরে হচ্ছে একটা ছোট্ট ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা তৈরি করেছি। তো হাঁটতে হাঁটতে একদম মহিলা ইবাদতখানার পাশে চলে এসেছি, যেখানে বসে মহিলারা অর্থাৎ মা বোনেরা আসার পরে যেই জায়গাটায় তারা ইবাদত করে, তো যেই জায়গাটায় মহিলা ইবাদত ঘর স্থাপন করা হয়েছে মাঠের ডাইন সাইডে, এটা হচ্ছে ডাইন সাইডের দিকে একদম, অর্থাৎ কি বলে এটা, উত্তর দিকে হবে। উত্তর দিকে এই মহিলা ইবাদতখানাটা, এই যে এখানে মহিলা ইবাদতখানা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।